মনা, একটু মুড়ি মেখে নিয়ে আয় তো, চায়ের সাথে জমিয়ে খাওয়া যাক। মা দেখো না, মুড়িগুলো দেখতে কেমন যেন লাগছে। কই দেখি তো। এই যা, মুড়িগুলো তো নরম হয়ে গেছে। মা তাহলে কি হবে, আমরা চায়ের সাথে কি খাবো? আচ্ছা ঠিক আছে, তুই বস, আমি এক্ষুনি চা করে নিয়ে আসছি আর দেখি কি করা যায়। কিন্তু মা, তুমি যে বলেছিলে আজকের চাটা আমি করব। আচ্ছা বস না, আর একদিন করিস। মেয়েকে বসিয়ে ঝটপট রান্নাঘরে গেলাম। গিয়ে মুড়ির ভেতরে একটা গ্রেট করে আলু দিয়ে দিলাম, কাঁচা আলু ছিল। তারপর এর ভেতরে কিছু সবজি দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে। তারপর বেসনের ভেতরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চাট মশলা, লাল লঙ্কার পাউডার, হলুদ, লবণ সব কিছু দিয়ে ভালোভাবে মুড়ির ভেতরে ঢেলে দিলাম ব্যাটারটা। তারপর ভালোভাবে মেখে নিলাম। তারপর তাওয়াতে অল্প করে তেল দিয়ে এতে মুড়ির চপগুলো দিয়ে দিলাম। এপিট ওপিট লাল করে ভেজে তারপর চায়ের সাথে মেয়েকে দিলাম। কি খেয়ে দেখতো কেমন লাগছে। মা যতই বলো, মুড়ির মজা কি আর অন্য কিছুতে আসবে? খেয়ে দেখি না। বা মা, এটা তো বেশ মজার, সত্যি ফাটিয়ে দিয়েছো, চা-টা জমিয়ে দিয়েছো।